লাগে পাপীর গায়।
ওরে বৈষ্ণবের ধুলা যদি লাগে পাপের গায়,
এবার নাচিয়া নাচিয়া পাপি ব্রজ ধামে যায়,
ওরে নাচিয়া নাচিয়া পাপি দেখিতে যায়,
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো রে নবব্রজের ধুলা,
ধুলা মাখো হে মাখো হে,
মাখো হে মাখো হে,
ধুলা মাখো হে মাখো হে,
মাখো হে মাখো হে,
সংকীর্তনের প্রেমের ধুলা মাখো রে মাখো হে।
সংকীর্তনের প্রেমের ধুলা মাখো রে মাখো রে,
এবার বৈষ্ণবের চরণ ধুলা মাখো হে মাখো হে,
আজি বৈষ্ণবের চরণ ধুলা মাখো হে মাখো হে,
এবার মাখো হে মাখো হে,
মাখো হে মাখো হে,
ধুলা মাখো হে মাখো হে,
ওরে মাখো হে মাখো হে,
ভক্তবৃন্দের চরণ ধুলা মাখো হে মাখো হে।
ওরে বৈষ্ণবের চরণ ধুলা। হরি বল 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 হরি বল।
মধুর প্রেম ধ্বনি প্রেম সে কহ বলি হে শ্রী রাধে শ্রীকৃষ্ণ চৈতন্য জয় জয় রাধা রানী কি সবাই দু হাত তুলে বলবেন, যাদের যাদের দুটি হাত আছে, যাদের নাই বলার দরকার নেই।
জয়।
রাধা রানী কি রাধা মাধব কি মুক্তিদাতা গৌরাঙ্গ মহাপ্রভু কি নিত্যানন্দ প্রভু কি শ্রী অদ্বৈত প্রভু কি গদাধর পণ্ডিত কি শ্রীবাস ঠাকুর কি ভক্ত বৃন্দ কি ছয় গোসাই কি অষ্ট কবিরাজ কি দ্বাদশ গোপাল কি চৌষট্টি মহন্ত কি অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি বৃন্দা দেবী তুলসী মহারানী মাতা কি, যার যার আপন আপন গুরু গোসাই কি, শ্রীমদ্ ভগবত গীতা কি গীতা পাঠের কল্যাণ হোক কি শ্রী শ্রী মা জ্বালা কুমারী কি কালী ও শিব মন্দির কি জ্বালা কুমারী মায়ের প্রতিষ্ঠা বার্ষিকী কি মহাপ্রসাদ কি গ্রামবাসীর কল্যাণ হোক কি ভক্তবৃন্দের কল্যাণ হোক কি বিশ্ববাসীর কল্যাণ হোক কি যারা যারা নিত্য ধামগত হয়েছেন সকলের আত্মার সদ্গতি হোক কি বলে জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ আনন্দ হরি হরি।
জয়, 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 জয়। নিতাই গৌর হরি হরি বল।
সকলে যে যে অবস্থানে আছেন দুহাত করজোর করবেন। আমরা প্রণাম মন্ত্র পাঠ করার মাধ্যমে আজকের অনুষ্ঠান এখানে বিশ্রামে রাখব। সকলে দুহাত করজোর করে প্রণাম মন্ত্র পাঠ করবেন।
ॐ অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমোস্তুতে। জনার্দন জগৎবন্ধু শরণাগত পালক তদ্দাস দাস দাসানাং দাসত্বং দেহি মে প্রভু। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসোঽয়মিতি মাং মর্ত্যা ক্ষমতব মে পরমেশ্বর। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। গুরু গোবিন্দের শ্রীপাদপদ্মে প্রণাম নিবেদন করে, সকল ভক্তবৃন্দের শ্রীপাদপদ্মে প্রণাম নিবেদন করে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক কথা বলেছি, অনেক বাচালতা করেছি, অনেক বড় কথা বলেছি। সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।